এক সময়ের কথা, এক ঘন সবুজ বনের মাঝে বাস করত এক মায়াবী নীলাপরী। তার ডানা ছিল আকাশের মতো নীল, আর সে যেখানে যেত সেখানেই খুশি ছড়িয়ে পড়ত। সেই বনে ছিল এক বিস্ময়কর জাদুর হাঁস, যার পালক সোনার মতো ঝলমল করত। হাঁসের ছিল এক অলৌকিক ক্ষমতা, সে যে কারো সত্যিকারের ইচ্ছা পূরণ করতে পারত। একদিন কাঠবিড়ালি দৌড়ে এসে বলল, নীলাপরী, আমাদের বড় বিপদ। ও নীলাপরী তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, কি হয়েছে বলো তো? কাঠবিড়ালি কাঁদো কাঁদো স্বরে বলল, বনের পাশের নদী শুকিয়ে গেছে, আমরা পানি পাচ্ছি না। নীলাপরী চিন্তায় পড়ে গেল এবং সাথে সাথে জাদুর হাঁসের খোঁজ করল। হাঁস তখন নদীর ধারে বসে আপন মনে জল দেখে ভাবছিল। নীলাপরী কাছে গিয়ে বলল, প্রিয় হাঁস, তুমি কি আমাদের সাহায্য করতে পারবে? ও হাঁস শান্ত গলায় বলল, কি সমস্যা হয়েছে বলো। ও নীলাপরী বলল, আমাদের নদী শুকিয়ে গেছে, প্রাণীগুলো কষ্ট পাচ্ছে। হাঁস গভীরভাবে ভাবল, তারপর সে ধীরে ধীরে নদীর ধারে গিয়ে দাঁড়াল। সে তার সোনালি পালক থেকে একটি ছোট পালক খুলে পানিতে ফেলল। মুহূর্তের মধ্যে নদী থেকে ঝর্ণার মতো পানি উঠতে লাগল। নদী আবার প্রাণ ফিরে পেল ও কাঠবিড়ালি খুশিতে লাফিয়ে উঠল। ও নদী ফিরে এসেছে, ধন্যবাদ জাদুর হাঁস। ও খরগোশ, বানর, ময়ূর ও টিয়া পাখি আনন্দে নেচে উঠল। নীলাপরী হাঁসের দিকে তাকিয়ে বলল, তোমার জন্যই আমাদের বন আবার প্রাণ ফিরে পেল। ও হাঁস বলল, বন্ধুরা একে অপরকে সাহায্য করলে সব সমস্যার সমাধান হয়। এরপর থেকে হাঁস বনের প্রাণীদের আরও সাহায্য করতে লাগল। একদিন বানর এসে বলল, নীলাপরী, বনে ফল কমে যাচ্ছে, আমরা কষ্টে আছি। ও নীলাপরী আবার হাঁসের সাহায্য চাইল। হাঁস হাসল এবং তার পালক থেকে আরেকটি ছোট পালক খুলে ভূমিতে রাখল। সঙ্গে সঙ্গে চারপাশে বড় বড় গাছ জন্ম নিল, আর গাছে গাছে মিষ্টি ফল ধরল ও বানর, খরগোশ, কাঠবিড়ালি ও টিয়া পাখি আনন্দে লাফিয়ে পড়ল। ময়ূর তার সুন্দর নাচ দিয়ে হাঁসকে ধন্যবাদ জানাল, আর টিয়া পাখি গান গাইতে লাগল। নীলাপরী মৃদু হেসে বলল, তুমি আমাদের সত্যিকারের বন্ধু হাঁস। ও হাঁস বলল, বন্ধুত্বের জাদু সবচেয়ে বড় জাদু। ও এরপর থেকে সবাই মিলে সুখে শান্তিতে বনকে আরও সুন্দর করে তুলল। আর নীলাপরী ও জাদুর হাঁস সবসময় বন্ধুদের পাশে ছিল, ভালোবাসা আর সাহায্য ছড়িয়ে যাচ্ছিল।